বুবলীর জন্মদিনে অন্তরঙ্গভাবে সময় কাটালেন পরীমনির সাথে shakib khan. গতকাল ছিল বুবলীর জন্মদিন। এই জন্মদিনেই পরীমনির সাথে সময় কাটালেন shakib khan. একটি ছবিতে দেখা যায় শাকিব খানের সাথে বেশ অন্তরঙ্গভাবে ছবি তুলেছেন পরীমনি। বুবলীর জন্মদিনে shakib khan কোনোই উইশ করেননি, যদিও বুবলীর সন্তান শেহজাদ খান বীর খুব সুন্দরভাবে তার মাকে উইশ করেছেন। এদিকে অন্য একটি অনুষ্ঠানে মেতেছিলেন shakib khan, সঙ্গে ছিল এক ঝাঁক তারকা। সেই সঙ্গে পরীমনির সাথেও দেখা যায় শাকিব খানকে। শাকিব খানকে যদিও পরীমনি বড় ভাই বলে সম্বোধন করেন, তবে বাস্তবে তারা আসলে কি ধরনের সম্পর্ক নিয়ে আগাচ্ছেন সেটা শুধুমাত্র পরীমনি এবং শাকিবই জানেন। বুবলীর জন্মদিনে উইশ না করে অন্যদিকে শাকিব খানের অন্য নায়িকাদের নিয়ে এমন মেতে থাকার কারণ অবশ্য এখনও জানা যায়নি। তবে বুবলীর জন্মদিনে বুবলিকে উইশ না করে শাকিব খানের প্রতিষ্ঠান হারলান রিমার্কের এমন অনুষ্ঠান কেন করলেন তা জানা যায়নি। এসব প্রশ্ন কিন্তু শাকিব ভক্তদের মাঝে। যদিও অনুষ্ঠানটি সফলভাবেই সম্পন্ন করেছেন shakib khan. তো বন্ধুরা, বুবলীর জন্মদিনেই এমন একটি অনুষ্ঠানে যোগদান করা শাকিব খানের কারণটা কি? এটা কি কাকতালীয় নাকি ইচ্ছে করেই শাকিব এমনটা করলেন? আমাদের সাথেই থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।